লিভারপুলের শেষ আশা ভরসা প্রিমিয়ার লিগের শিরোপা। 11 পয়েন্ট ব্যবধানে টেবিলের শীর্ষে বসে আছে ক্লাবটি। তবুও অলরেডদের দুর্দশার তিক্ততা বাড়ালো ফুলহ্যাম সিটি। অতিথিদের জালে তিনখানা গোল দিয়েছে তারা ম্যাচের প্রথমার্ধেই। মৌসুমের শুরুতে Liverpool হয়ে উঠেছিল এক অপ্রতিরোধ্য শক্তি। এবারের মৌসুমের সম্ভাব্য সকল শিরোপা জিতে নেবে তারা, এমন আশায় বুক বেঁধেছিল Liverpool সমর্থকরা। কিন্তু সময় যত গড়িয়েছে, শিরোপা স্বপ্নের তারকা এক এক করে খয়ে পড়েছে ইউরোপিয়ান ফুটবলের আকাশ থেকে। প্রথমে FA cup থেকে ছিটকে যায় আর্নে স্লটের দল, এরপর চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 থেকে বিদায় নেন মোহাম্মদ সালাহ ও তার দল। অথচ নতুন ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে টেবিলের শীর্ষে থেকেই দ্বিতীয় রাউন্ডের টিকিট কেটেছিল অলরেডরা। তবে দ্বিতীয় রাউন্ডে আরেক দুর্বার শক্তি প্যারিস সেন্ট জার্মের কাছে টাই ব্রেকারে হেরেছিল ইংলিশ ক্লাবটি। হাতছাড়া দ্বিতীয় শিরোপা। ছিল বাকি আর দুইটি শিরোপা জয়ের সুযোগ। এর মধ্যে লিগ কাপের ফাইনালে তো নিউক্যাসল ইউনাইটেড গড়েছে ইতিহাস। লিভারপুলকে 2-1 গোল ব্যবধানে হারিয়ে শিরোপা উৎসবে মেতে ওঠে তারা। 56 বছরের খরা কাটিয়ে শিরোপা ঘরে তোলে নিউক্যাসল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
লিভারপুলের তাই একমাত্র সম্বল এখন ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা। 31 ম্যাচ শেষে আর্সেনালের সাথে বেশ বড়সড় ব্যবধানে দূরত্ব রেখেই অবস্থান করছে ক্লাবটি। কিন্তু ফুলহ্যামের কাছে 3-2 গোলের পরাজয় বরং তাদের খেই হারানোর আরও একটি উদাহরণ হয়ে রইল। মৌসুমের শুরুটা যত প্রতাপের সাথেই হোক না কেন, পুরো মৌসুম জুড়ে ধারাবাহিকতা বজায় রাখা ভীষণ প্রয়োজন। সে কাজে এবার ব্যর্থ হয়েছেন নতুন কোচ আর্নে স্লট। মৌসুমের শুরুতেই তার কূটকৌশলে Liverpool রীতিমতো উড়ে বেরিয়েছে নীলাম্বরে, কিন্তু শেষ পথে এসে যেন ক্লান্তি চেপে বসে লিভারপুলের কাঁধে। তাই তো এক এক করে শিরোপা খুইয়েছে দলটি। যদিও ইংলিশ প্রিমিয়ার লিগ তাদের হাতছাড়া হওয়ার সুযোগ খুব সামান্যই। পরবর্তী সবগুলো ম্যাচে নিদেন পক্ষে ড্র করলে শিরোপা বঞ্চিত হবে ক্লাবটি, কিন্তু প্রতিপক্ষ বিবেচনায় সেটা সম্ভব নয়। কিন্তু নতুন মৌসুমের আগে আর্নে স্লটের জন্য একটা লেসন হয়ে রইল এবারের ইউরোপিয়ান ফুটবলে লিভারপুলের যাত্রা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।